আর্জেন্টিনারই ঘরের মাঠে মেসি লাউতারোকে আহত করার হুমকি দিল কলম্বিয়া। মেসি ও লাউতারোকে আটকানোর পরিকল্পনা সাজাচ্ছে কলম্বিয়ান মাস্টারমাইন্ড। মেসি লাউতারো একসঙ্গে আক্রমণে থাকলে প্রতিপক্ষের ভয়ঙ্কর একটি একাদশ হিসাবেই মাঠে নামে আর্জেন্টিনারা। এ কারণে মেসি ও লাউতারোকে এক বড় পরিকল্পনায় আহত করার চিন্তা ভাবনা করছেন কলম্বিয়ারা। কলম্বিয়ান কোচ ও কলম্বিয়ান ক্যাপ্টেন বলেন, যদিও তাদের ঘরের মাঠে ম্যাচটি আমরা হারতে পারি, তবুও পরবর্তী ম্যাচ আর খেলতে পারবে না লিও মেসি ও লাউতারো মার্টিনেজরা। এমনভাবে মেসি লাউতারোকে আহত করার কলম্বিয়ার হুমকি দেওয়া নিয়ে এবং মেসি লাউতারোকে সঙ্গে নিয়ে মাঠে নামা আর্জেন্টিনার এই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। সময়ের কাটায় আর মাত্র কয়েক ঘন্টা পরে মাঠে গড়াবে আর্জেন্টিনা ও কলম্বিয়ার এই মহারণ। মহারণ শেষে হয়তোবা ইনজুরিতে পড়ে যেতে পারে দীর্ঘদিনের লাউতারো মার্টিনেজ ও আর্জেন্টিনা ক্যাপ্টেন Lionel Messi. কথাটা যদিও অবাস্তব হয়, তবুও সত্যটা মেনে নিতে হবে। এমনভাবেই একটি কড়া হুমকিও দিয়ে রাখলেন কলম্বিয়ান মাস্টারমাইন্ড ও ক্যাপ্টেনরা। শক্তিমত্তা ও শেষ 5 ম্যাচের ফলাফল দেখতে গেলে আর্জেন্টিনাই থাকবে কলম্বিয়ার থেকে অনেক উপরে। শেষবার অবশ্য আর্জেন্টিনা হেরেছিল কলম্বিয়ার বিপক্ষে কলম্বিয়ার ঘরের মাঠে গত বছরে। সে সময় ছিল না মেসি ও লাউতারোরা। এবার আবারও কাল সকাল 6টার সময় মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা বাহিনীরা। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটি জয় ছিনিয়ে নিতে Lautaro Martinez, Spiderman Julian Alvarez ও লিওনেল মেসিকে সঙ্গে নিয়েই একাদশ সাজিয়ে স্ক্যালোনি মাঠে নামাবেন নতুন এক পরিকল্পনায়। যেমন পরিকল্পনায় মেসিকে ছাড়াও বড় ব্যবধানে হারিয়েছিল ব্রাজিলকে, ঠিক তেমন এক জয় ছিনিয়ে নেওয়ার আশাতেই মাঠে নামবে আলবিসেলেস্তারা। কিন্তু এই ম্যাচকে সামনে রেখে ম্যাচের আগেই আর্জেন্টিনা ও Lionel Messi লাউতারোকে বড় একটি কড়া হুমকি দিয়ে রাখলো কলম্বিয়ারা। বলেন, মেসি লাউতারোকে নিয়ে আর্জেন্টিনা একাদশ সাজিয়ে মাঠে নামলে প্রতিপক্ষের ডিফেন্স লাইনের অনেকটাই জুলুম হয়ে যায় তাদের আটকানো। তাদের টিম বন্ডিং এতটাই মিল যে অনেকটাই দুষ্কর হয়ে পড়ে তাদের আক্রমণগুলো রুখে দিতে, এবং লাউতারো মার্টিনেজের দাপটে হয়তোবা জিতে যাবে আর্জেন্টিনা বাহিনীরা এবং হার নিয়েই মাঠ ছাড়বো আমরা তাদের ঘর থেকে। এবং পরবর্তী ম্যাচ হয়তোবা আর Lionel Messi ও লাউতারোকে মাঠে দেখতে পাবেন না আপনারা, কারণ আমরা যদিও হেরে মাঠ ছাড়ি তবুও লাউতারো ও মেসিকে আহত করার ধান্দা নিয়েই মাঠে নামবো আমরা।